সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলা নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছিল দলটি। সেই সময় আমরা দেখতে পেলাম হচ্ছে বিএনপির জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বেড়েছে। যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না, অন্তত সুষ্ঠু ভালো ভোট হলে তার তাদের ভোটটি বিএনপির পক্ষে যেত। কিন্তু পাঁচ আগস্টের পর থেকে বিএনপি কি নতুন করে যারা হচ্ছে কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না তাদেরকে আকৃষ্ট করতে পেরেছে? যারা ক্ষমতা লোভী না, যারা হচ্ছে সিজনে দল পাল্টায় না, এরকম কাউকে কি দলে টানতে পেরেছে বিএনপি? পারেনি। বিএনপি বারবার সমালোচনা করছে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে জনপ্রিয়তা হারাই ফেলতেছে বা হারাচ্ছে, সরকার পণ্যের দাম বাড়াচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, নানান কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, সরকারের সেই রকম ক্যালিবার নেই, এরকম সমালোচনা করে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রিয়তা হারাচ্ছে। আমিও মনে করি হারাচ্ছে, কিন্তু বিএনপির কি জনপ্রিয়তা গত পাঁচ মাসে বেড়েছে? একদমই বাড়েনি, বরঞ্চ বিএনপির জনপ্রিয়তাও কমেছে। কেন কমেছে? নানান কারণ রয়েছে। মানে মারামারি করার জন্য মানুষ নেই, এখন নিজেরা নিজেরা মারামারি করতেছে। মানে এত পরিমাণ মানে সংঘর্ষ হচ্ছে বিএনপির গ্রুপে গ্রুপে, সেই দলটি এখন নানান কিছুর মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপর তীব্র একটি চাপ দিচ্ছে। তারা রাজনৈতিক দল, তারা চাপ দিতেই পারে, কিন্তু সরকার একটা টাইমলাইন দিয়েছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি, সেটাও হচ্ছে মানতে নারাজ বিএনপি। এখন বিএনপি ঠিক এই নির্বাচন নিয়ে স্ট্যান্ডবাজিতে বা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে প্রশ্ন তুলেছে হচ্ছে ইউটিউব ভিত্তিক অ্যাক্টিভিজম করা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। তিনি প্রশ্ন তুলেছেন বিএনপি যে আসলে নির্বাচন নির্বাচন করছে তাদের আসলে এজেন্ডা কি, তারা যে একত্রিশ দফা দিয়ে রাখছে এই একত্রিশ দফায় কি সব? তিনি এরকম ভাবে প্রশ্ন তুলছেন এবং তিনি স্পেসিফিকলি স্বাস্থ্য বিষয়ে বিএনপির যে সংস্কারের বিষয়ক যে দফাটি রয়েছে তিনি সেটার ভুল ধরিয়ে দিয়েছেন। পাশাপাশি তিনি প্রশ্ন রেখেছেন যে বিএনপির যদি নির্বাচন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের সরকার প্রধান কে হবে? একই সঙ্গে তিনি বলেছেন বিএনপির কি ছায়া মন্ত্রিসভা তৈরি করেছে? করেনি। আপনি জানেন বিএনপির যদি হচ্ছে মানে এই ভিডিওটি যারা দেখবেন তাদের কাছে প্রশ্ন, আপনারা কি জানেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের সরকার প্রধান কে হবে, প্রধানমন্ত্রী কে হবে? জানেন? কোন স্পেসিফিক প্রশ্নের জবাব দিতে পারবেন? খালেদা জিয়াকে ধরেন করলো, তিনি কবে আসবেন ফিরে সেটা নিয়ে কোনো মানে টাইমলাইন আছে? বা সেটাকে তার শারীরিক অবস্থা যে পর্যায়ে, তিনি কি এরকম একটা ভঙ্গুর দেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো অবস্থায় রয়েছেন? অবশ্যই নেই। তিনি হয়তো পলিটিক্যাল ফিগার, তার ব্যাপক জনসমর্থন রয়েছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা তো অন্য জিনিস। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক এখানে এসে ফেল করতেছেন। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া কি এখানে পাশ করবেন? কখনোই না। তারেক রহমান, যার মামলা রয়েছে, যার দেশে ফেরা নিয়ে ইস্যু রয়েছে, সেই লোক কি এসেই ক্ষমতা ক্ষমতায় বসে যাবেন? আমার কাছে তা মনে হয় না। তবে বিএনপি নির্বাচনে জিতলে বা হচ্ছে আগামী ভোটে বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান কোনো না কোনো সময় হচ্ছে আপনার এই প্রধানমন্ত্রী হবেন, সেটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। তো মির্জা ফখরুল মেনি বিএনপির মধ্যেই অনেকে আপত্তি জানাবেন, তারপরে সালাউদ্দিন আহমেদ বিএনপির মধ্যেই এই আপত্তি জানাবে, রিজভী, মানে আপনি কাকে বলবেন যে হচ্ছে বিএনপির সরকার প্রধান কি হবে? অবশ্যই এটা বিএনপির চিন্তা, কিন্তু তারা কি সেগুলো ঠিক করেছে? তারা শুধু হচ্ছে একত্রিশ দফা দুই হাজার বাইশ সালে দিয়েছে, সেগুলো নিয়ে কথা বলতেছে যে আমাদের তো সংস্কারের যে রোড ম্যাপ সেটা তো আছে, আমাদের ভিশন আছে, ওইটা আছে, সেটা আছে। আপনি যে এই একত্রিশ দফা দিয়েছেন সেগুলো কি জনগণের কাছে যাচাই করেছেন? এই যে পিনাকি ভট্টাচার্য যে এতগুলো প্রশ্ন তুলেছেন যে আপনার ছায়া মন্ত্রিসভা, আপনার সরকার প্রধান কে হবে, আপনার একদম সবগুলো একত্রিশ দফা সে পুরোটা না পড়ে একটা দফা দফা ধরে তিনি সেখানে ভুল ধরিয়ে দিয়েছেন, এগুলো সংস্কার করবেন। আপনার তো এখন পর্যন্ত দফারই সংস্কার করতে হবে। এই দফা যে যে জনগণের দফা, সেটা কি জনগণের কাছে জাস্টিফিকেশন করেছেন, নাকি শুধু নিজেদের এই স্থায়ী কমিটি বসে একটি একটা দফা তৈরি করেছেন, একটা ড্রাফট তৈরি করে ফেলেছেন এবং সেটাই মানুষের উপর চাপিয়ে দিবেন? মানুষ কি চায় ওই দফাগুলোর বাস্তবায়ন, বা সেখানে কিভাবে চায়, সেটা কি মানুষের সঙ্গে যোগাযোগ করেছেন? এই যে আপনারা নির্বাচন নির্বাচন করছেন, মানে আপনারা নির্বাচন দিলে মনে হচ্ছে যে ক্ষমতায় চলে আসবেন। হ্যাঁ, আওয়ামী লীগ নাই, জামাত ওইভাবে আপনাদের সঙ্গে হচ্ছে ভোটের মাঠে কি ফাইট দিতে পারবে কিনা, ছাত্রদের যে দল আসে সেটাও আপনাদের সবাই মিলে একজোট হয়েও কি আপনাদের সঙ্গে পেরে উঠবে কিনা, এটা নিয়ে প্রশ্ন আছে। মানে আপনারা যে ক্ষমতায় চলে আসবেন এটা মোটামুটি ধরেন যে বা হচ্ছে আপনারা ভোটে জয়লাভ করতে পারেন, এটার পক্ষেই জনমত বেশি। জনমত বলতে মানে হচ্ছে মানুষের অনুমানটা আপনার দিকেই বেশি। কোনো মিরাকল বা তেমন কিছু না ঘটলে আপনারাই ক্ষমতায় আসতেছেন। কিন্তু আপনারা কি এখন পর্যন্ত দলের সংস্কার করতে পেরেছেন? এই যে সারা দেশে বিভিন্ন জায়গায় আপনাদের লোকজন চাঁদাবাজি করতেছে, সিন্ডিকেটে আওয়ামী লীগ যাওয়ার পর আপনাদের লোকজন ঢুকে গেছে, তারপরে হচ্ছে মারামারি করতেছে, একদম তুচ্ছ কারণে মারামারি করতেছে, মানে এই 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 এইগুলা সংস্কার কি আপনারা করতে পেরেছেন? আপনারা যদি নিজেদের এই দলটা, অবশ্যই বিএনপি একটি বড় দল, এদেরকে মানে সামলানো কঠিন, কিন্তু এই দলটাই যদি সামলাইতে না পারেন, দেশের মানুষ তো আরো বেশি, দেশের অর্থনৈতিক পরিস্থিতি তো ভঙ্গুর, আপনারা কি সেগুলো সংস্কার করবেন কিভাবে? আপনাদের দলেরই যদি সংস্কার না হয়, যদি মারামারি ঠেকাতে না পারেন, যদি আপনাদের দলের চাঁদাবাজি ঠেকাইতে না পারেন, আপনারা এই এত বড় রাষ্ট্রটাকে, এই দেশটাকে, এতগুলো মানুষ, আঠারো কোটি মানুষকে কিভাবে সামলাবেন? কিভাবে আপনারা এই দেশের উন্নতি সাধন? তার উপর শেখ হাসিনা চলে যাওয়ার পর এটা মোটামুটি একটা ধ্বংসস্তূপ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো না কোনোভাবে কিছু না কিছু ভাবে চেষ্টা করছেন, যতটুকু পারছেন কিছুটা শৃঙ্খলা হয়তো অর্থনৈতিক খাতে ফিরছে, কিন্তু হচ্ছে এই যে ভ্যাট বাড়ানোর পরে নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে। কিন্তু আপনারা আসলে কি আপনারা ভ্যাট বাড়াবেন না? আইএমএফ এর ঋণ কি আপনারা নেবেন না? অবশ্যই নেবেন। আপনারা নিয়ে এই যে রাজস্ব যে আহরণ কম হচ্ছে, আপনারা আসলে কি বেড়ে যাবে? একদমই না। আপনারাও হচ্ছে জনগণের উপর চাপিয়ে দেবেন। এই যে নানান কিছু, এগুলার কি আপনাদের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ রয়েছে? বাংলাদেশ একটা মানে এমন পরিস্থিতিতে তৈরি হয়েছে, এটা আসলে যে ক্ষমতায় নেবে, মানে ডক্টর পিনাকী ভট্টাচার্য এই কথা বলেছেন যে হচ্ছে যে ক্ষমতায় যাবে সে আসলে এখানে অজনপ্রিয় হবে, এটাই সত্য। কিন্তু আপনাদের সরকার প্রধান কে হবে ঠিক করেননি, আপনাদের মন্ত্রিসভা কেমন হবে সেটা ঠিক করেননি, আপনাদের দলের সংস্কার করেননি, এত কিছুর মধ্যে বিএনপি কিভাবে নির্বাচন জয়লাভ করে যদি আসে এই দেশটা কিভাবে চালাবে, এটা নিয়েই মানে আমি অন্তত ব্যক্তিগতভাবে সন্দিহান। তার উপর ডক্টর পিনাকি পিনাকি ভট্টাচার্যের তো অনেকগুলো প্রশ্ন রয়েছে, তিনি তার ভিডিওতে অনেকগুলো প্রশ্ন করেছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় যেটি আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে সরকার প্রধান, ছায়া মন্ত্রিসভা, একই সঙ্গে এই যে একত্রিশ দফা যেটার কথা বিএনপি বলছে, এগুলার কি জাস্টিফিকেশন বা হচ্ছে জনগণের কাছে গিয়ে কি যাচাই করেছে কিনা যে হচ্ছে যে আমরা এই দফাগুলো বাস্তবায়ন করব, আপনারা দেখেন তো, বলেন তো এই দফাগুলো দেশের মানুষ জানে যে এই দফাগুলো কি কি, বলতে পেরেছেন, সবার কাছে পৌঁছাইতে পেরেছেন? পারেননি। কিভাবে করবেন? ক্ষমতাই সবকিছু হওয়া উচিত না। আপনাদেরকে তো হচ্ছে শেখ হাসিনার পতনের পর জাতীয় সরকার প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনারা সেটা নেননি, কারণ আপনারা জানতেন তখন হচ্ছে এই সরকার কোনো না কোনোভাবে অজনপ্রিয় হবে, আওয়ামী লীগের বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হইতো, সেগুলোতে আপনি গেড়া কলে পড়বেন, নানান বিষয় চিন্তা করে আপনারা নেননি। আর আপনারা বুঝে গেছেন যে হচ্ছে এই কোনো না কোনোভাবে একটা নির্বাচন হলে আপনারা ক্ষমতায় আসবেন, ওইখানে ওই ক্ষমতার ভাগিদার হয়ে আপনারা আসলে বেশি কিছু করতে পারবেন না, কারণ সেখানে বসে তো আপনারা দুর্নীতি করতে পারবেন না। মানে এখন যে নির্বাচন হলে আপনারা জয়লাভ করে এসে কিভাবে দেশ চালাবেন সেটার কোনো স্পষ্ট মানে রোড ম্যাপ আসলে আমাদের মানে বাংলাদেশের, মানে আমি তো বাংলাদেশের জনগণ, আমার সামনে নেই। মানে আমার মনে হচ্ছে না যে যেই অর্থনৈতিক খাত ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক করতে পারছে না সেটা আপনারা ঠিক করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে না যে প্রশাসনে শৃঙ্খলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফেরাতে পারছে না, সেটা আপনারাও পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে না। ঠিক একইভাবে যে সিন্ডিকেট ডক্টর মোহাম্মদ ইউনূস ভাঙতে পারছে না সেটা আপনারাও ভাঙতে পারবেন না। বরঞ্চ আমার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিছুটা ভালো, সেটা অনির্বাচিত সরকার হইলেও কিছুটা ভালো লাগছে এই জন্য, কারণ মানুষের ফ্রিডম অফ স্পিচ খুবই ভালোভাবে এই সময় রয়েছে এবং মানুষ কথা বলতে পারতেছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা কিভাবে কি করবেন সেটা জনগণের সামনে আরো স্পষ্ট করবেন, এই আশাই আমরা করি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।